জন্য যদি আরেকজনের দিকে যদি লজ্জাস্থানের দিকে যদি তাকায়, তাহলে অবস্থাটা সেদিন কেমন হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আয়েশা রে, কোন কথা তুমি বললে? কঠিন কিয়ামতের দিন লজ্জাস্থানের দিকে তো তাকান তো দূরের কথা, এমন ভয়াবহ বিভীষিকা ময়দান, কঠিন কিয়ামতের দিন, এমন ভয়াবহ সময় ওই মুহূর্তের ভিতরে মানুষের জন্য উপস্থিত হয়ে যাবে। আয়েশা, একজন আর একজনের মধ্যে তাকানোর মতো সময় হাসরের ময়দানের ভিতরে কোনো মানুষের থাকবে না, কারণ সেটা কঠিন কিয়ামতের দিন, এমন বিভীষিকাময় ময়দান উপস্থিত হয়ে যাবে। আজকে যেমন ধরে নেন এই পৃথিবীর জমিন থেকে বৈজ্ঞানিক হিসাব মতে পনেরোশো কোটি কিলোমিটার দূরে যেমন সূর্যটা রয়েছে, এই সূর্যের বারোটা মুখ আছে। কয়টা মুখ আছে বললাম? জোরে বলেন কয়টা? বারোটা মুখ আছে সূর্যর। ওই মুখগুলির উপর দিকে করা আছে, উল্টো পিঠ দিয়ে পৃথিবীর জমিনের ভিতরে পনেরোশো কোটি কিলোমিটার দূর থেকে সূর্য তাপ দিচ্ছে। তবুও যখন চৈত্রি মাস হয়ে যায়, গাছের ছায়া বা ঘরের নিচে না থাকলে দুপুর বেলায় থাকা যায় না, মাথা ঘেমে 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 পানি জমিনের ভিতরে ঝরতে শুরু হয়। বলেন কথা ঠিক কিনা? কঠিন কিয়ামতের দিন সহিহ হাদিসের ইবারত অনুযায়ী এই সূর্যটার বারোটা মুখ নিচের দিকে করে দেওয়া হবে। শুধু মুখটাই নিচের দিকে নয় গো, এই পৃথিবীর জমিন থেকে দুই মাইল উপরে, তার মানে তিন কিলোমিটার উপরে সেদিন সূর্যটা দিয়ে দেওয়া হবে। কেউ কেউ বলেছেন আধা, সেটা ভুল ব্যাখ্যা দিয়েছেন। হাদিসের ইবারতে নবী বলেছেন দুই মাইলের কথা মিলাইন শব্দ লেখা আছে, তার মানে তিন কিলোমিটার উপরে সূর্যটা এমন করে বারোটা মুখ নিচের দিকে করে দেওয়া হবে। একটা সেকেন্ডে গোটা হাসরের ময়দান তামা কাসরের ভিতরে পরিণত হয়ে যাবে। ভাইজান আমার, আমল অনুযায়ী সেদিন সূর্যের তাপ মানুষের কাজে লাগতে শুরু হয়ে যাবে। হাসরের ময়দানে মানুষ দাঁড়িয়ে নাফসি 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 বলে চিৎকার করে উপর দিকে মাথা করে দৌড়াইতে থাকবে, কোথায় যাব কোথায় যাব কোথায় যাব। একজন আর একজনের দিকে দেখার মতো সময় হাসরের ময়দানের ভিতরে থাকবে না। বিরাট কঠিন দিন রয়েছে, দেখার মতো সময় থাকবে না বিভীষিকাময় ময়দানের সময় ওই কোটি কোটি মানুষের ভিতরে। এবার খুব ভালো করে শুনে নেন, এত কঠিন উপস্থিত সময় উপস্থিত হয়ে যাবে। সূর্যটা নিচের দিকে করে দেওয়া হলো, দুই মাইল উপরে যদি সূর্যটা দেওয়া হয়, একটা সেকেন্ডে গোটা হাসরের ময়দান তামাকাসার হয়ে যাবে, তার ভিতর লোক দাঁড়িয়ে থেকে যাবে। এবার দাঁড়াই আমল অনুযায়ী তার মাথা গলতে পানি শুরু হয়ে যাবে, কিন্তু সেদিনের পানি আজকের পৃথিবীর পানির মতো হবে না। যার যার ঘামের পানিগুলি তার তার জায়গাতে জমা হয়ে যাবে, যার যার পানিতে শেষে পান মানুষ ডুবতে শুরু হয়ে যাবে। হাদিস খুলে দেখুন বেরিয়ে যাবে। কিছুগুলি মানুষের আটাকনু পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের হাঁটু পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের কোমর পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের নাভি পর্যন্ত পানি হয়ে যাবে ঘামের পানি, কিছুগুলি মানুষের বুক পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের গলা পর্যন্ত পানি হয়ে যাবে, কিছুগুলি মানুষের নাক পর্যন্ত পানি হয়ে যাবে।
সেদিন হাসরের ময়দান যাদের গলাটা পর্যন্ত মানে হয়ে যাবে, চিৎকার শুরু করে দেবে, মাবুদ গো, কঠিন কিয়ামতের দিন উপস্থিত হতে চলছে, তুমি আমার বিচার করবে গো আল্লাহ, তুমি আমার বিচার করো। আমাকে বিচার করার পরে আমাকে তুমি জাহান্নামে দাও মাবুদ গো, জাহান্নামে জ্বলবো, তবে সূর্যের তাপ আমার আর এই হাসরের ময়দানের দিন সহ্য হয় না। চিৎকার করে কাঁদতে থাকবে, এমন অনুযায়ী কিন্তু ওই সূর্যের তাপের আলো জমিনের ভিতরে হাসরের ময়দানের দিন তার এমন অবস্থা হতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের দিন কোটি কোটি মানুষ যেদিন দাঁড়িয়ে যাবে নাংটা হওয়া, হযরত আদম থেকে আখেরি নবীর উম্মত শেষ দিন পর্যন্ত সমস্ত মানুষের ভিতরে সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান করে একটা লোককে কাপড় পরিয়ে দেবেন। তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের খলিল, আল্লাহর দোস্ত হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। একবার জোরে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন কাপড়টা পরিয়ে দেবেন, তারপরে তার প্রধান হিসেবে আল্লাহ তাআলা কাপড় পরাইতে শুরু করে দেবেন। আল্লাহর ইবাদত গুজার বান্দাগুলিকে আল্লাহ তাআলা সেদিন হেফাজত করবেন। আপনারা জানেন ওই ভয়াবহ বিভীষিকাময় ময়দানে সাত কিসিমের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের আয়া ছায়ার দ্বারা ছায়া দান করে দেবেন। নারায়ে তাকবীর। আমি সেই দিকে যেতে চাই না, আমি শুধু আপনাদের কাছে বলে দিতে যাব, তাহলে কত কঠিন দিন, কোটি কোটি মানুষগুলি একসাথে সেদিন মানুষগুলি হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। আমার কথাগুলি ভালো করে বুঝলেন, হাদিসের আবারত থেকে বলছি। এবার মানুষগুলি যখন দাঁড়িয়ে গেল, নামাজিরাও দাঁড়িয়ে যাবে, বেনামাজিরাও দাঁড়িয়ে যাবে, সুদখোরেরাও দাঁড়িয়ে যাবে, ঘুষখোরেরাও দাঁড়িয়ে যাবে, বদমাশরাও দাঁড়িয়ে যাবে, লম্পটরাও দাঁড়িয়ে যাবে, বেপর্দা বেহায়া মহিলারাও সেদিন দাঁড়িয়ে যাবে, ইমানদার মহিলারাও দাঁড়িয়ে যাবে, একই জায়গাতে সবগুলি হাসরের ময়দানের ভিতরে দাঁড়িয়ে যাবে। আমার ভাইরা, আজকে বেশ্যারা, বেহায়া, বেলজ্জা, বেপর্দা মহিলা আমাদের অঞ্চলে আছে না নাই? জোরে বলেন, বেপর্দা মহিলা আছে না নাই? স্বামীর হুকুম না মানা মহিলা আছে না নাই? স্বামীর সাথে ঝগড়া করা মহিলা আছে না নাই? স্বামী বলে উত্তর দিকে যাও, স্ত্রীরা দক্ষিণ দিকে যাও, এরকম খাসলতের মহিলা আছে না নাই? এরকম করে জমিনের ভিতরে বেহায়া বেলজ্জা মহিলার আজকে জমিনের ভিতরে ভরপুর, আজকে জমিনের ভিতরে উদ্ঘাটন হয়েছে, তারাও সেদিন হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। সব যখন দাঁড়িয়ে যাবে, আজকে যেমন আপনারা জালসা দিয়েছেন, সভাপতি সাহেব বা বক্তা আফসার সাহেব একবার আপনাদেরকে বলেনি, যারা যারা নামাজ পড়েছেন ফজর তারা তারা সামনে আসেন, ফজর পড়েননি তারা পিছনে যান, এরকম ইতিহাস বলা হয়নি। কিন্তু কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলে দেবেন। এবার বলবেন কি আমি কিছু খাবো না দাদু, কিছু খাই না, আমি জালসা।
এবার কথা খুব ভালো করে বুঝে নেবেন, আল্লাহ একটা কথা বলবেন, আপনাদেরকে কথাটা ক্লিয়ার করে বলে দিচ্ছি। আপনারা জানেন কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরা, তার একটা সূরাকে বলা হয় কোরআনের নাভি, যে সূরার নাম হচ্ছে সূরাতুল ইয়াসিন। আপনারা বলেন নাম শুনছেন না শোনেন নাই? জোরে বলেন। সূরা ইয়াসিনের নামটা শুনছেন না শোনেন নাই? শুনেছেন। এই সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন, কঠিন কিয়ামতের দিন আল্লাহ ব্যর্থ কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিন যেটা ঘোষণা দিয়ে দেবেন, বলবেন কি? আপনারা কালকে মিলিয়ে নেবেন। আল্লাহ বলেন আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন এই কোটি কোটি মানুষ গুলেন যেদিন হাসরের ময়দানে যেদিন কোটি কোটি মানুষ গুলিন যেদিন দাঁড়িয়ে গেল, সেখানে নামাজি বেনামাজি জুয়াচোর বদমাশ লম্পট বেহায়া বেলজ্জা বেপর্দা এরকম কোটি কোটি মানুষ যেদিন নারী পুরুষ সব যখন দাঁড়িয়ে যাবে গো, আল্লাহ বলে দেবে একত্রিত থাকতে পারবি না, অধিকার তোদের নাই। আমি আল্লাহ তাআলা বলে দিলাম অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠর দলেরা, হে পাপকারীর দলেরা, হে অন্যায়কারীর দলেরা, আজকে তোরা যার যার মতো তোরা এই দল থেকে তোরা আলাদা হয়ে যাও। তাফসীর খুলে দেখেন কোরআনে কারিমে, আপনারা শুধু বিভিন্ন ইতিহাস দেখেন, টিভির ভিতরে সিরিয়াল দেখেন, অন্যায় গান বাদ্য বাজনা দেখেন, কোরআনের তাফসীর কেন দেখেন না? আয়াতের তাফসীরটা খুলে দেখেন, সূরা ইয়াসিনের তাফসীরটা দেখেন। বর্তমান বাংলাতে মোবাইলের তাফসীর বেরিয়ে গেছে। ভাই গো, এই ঘোষণা শুধু থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের একবার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে সেদিন মানুষগুলি যার যার খাসলত অনুযায়ী মানুষগুলি সেদিন একাই দলে দলে সেদিন আলাদা হয়ে যাবে। আজকের জমিনে কত কোটি বেনামাজি আজকের জমিনের ভিতরে আছে, পৃথিবীর জমিনে ওই সমস্ত বেনামাজির দল সেদিন একটা লাইন, এই যে বাস্তারা সব বাড়াইছো না কি মাইক ম্যান আছো, তোমার ব্যাপার, আমার পাশে কথা বলবে না, তোমার কাছে পায়ে ধরছি, বা বক্তার জলসা নষ্ট করে দিও না, সুস্থ আছো সুস্থ থাকো। আমার কথা হলো এটা কোরআনের আলোচনা হচ্ছে, বাইরে একটা কথাও আমি বলি নাই, বলবো না, কাজকে নয় শুনবে নয় ধৈর্য ধরে একটু চুপ থাকবে, বাস একটাই কথা। আপনাদের অসুবিধা হয়েছে কি? শুনে নেন। না না শুনে, কঠিন কিয়ামতের দিনের চ্যানেল আলাদা আসছে তো, ঠিক আছে, তোমাদের চ্যানেল চলছে, লাস্টে আমার কাছে চ্যানেলের নামগুলো বলে দেবে, আমি বলে দেবো কি কি চ্যানেল আছে, সাবস্ক্রাইব টিপে দেবে, এটা আমার অভ্যাস আছে, নামটা আমার কাছে জমা দেবে, কি কার চ্যানেল আছে সবাইকে বলে দেবো কোন কোন চ্যানেলের নাম। আমার ভাইরা, আমি বলতেছিলাম বলে কি, আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘোষণা দিয়ে দেবেন, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপিষ্ঠর দলের আজকে তোমরা আলাদা হয়ে যাও। সঙ্গে সঙ্গেতে ওই পাপিষ্ঠর দলেরা যার যার খাসলত অনুযায়ী সেদিন আলাদা আলাদা হয়ে যাবে। বেনামাজির দল বেনামাজির একটা দল আলাদা হয়ে যাবে। আজকের পৃথিবীর জামিনে সুদখোরের দল কয় কোটি আছে, সুদখোরের দল সেদিন আলাদা লাইনের ভিতরে দাঁড়িয়ে যাবে। আজকের জামিনে ঘুষখোরের দল কয় কোটি আছে, তারা সেদিন ঘুষখোর ঘুষখোর সেদিন আলাদা কোটি কোটি মানুষ একসাথে দাঁড়িয়ে যাবে। আজকের জামিনে কয় কোটি মদ আর মদখোর আছে। আচ্ছা ভাই, আমাদের মুসলমানের মধ্যে মদ খায় এরকম চিহ্নবর্ণ আছে না কিছু? আজকের জমিনে কেউ যদি মদারু আসো, পৃথিবীর জমিনে কঠিন কিয়ামতের দিন মাদারুর দল সেদিন আলাদা মাদারুর দলের ভিতরে সেদিন সামিল হয়ে যাবে। আজকের জমিনে যদি ভাং খাওয়া মানুষ যদি থাকে, কোটি কোটি ভাংখোর সেদিন আলাদা লাইনের ভিতরে সেদিন দাঁড়িয়ে যাবে। আজকের জমিনে যদি গাঞ্জা খাওয়া লোক থাকে, গাঞ্জা খাওয়া সেদিন আলাদা লাইনের ভিতরে দাঁড়িয়ে যাবে। আজকের বৈঠকে তথা গোটা পৃথিবীর জমিনে বিড়ি খাওয়া কত মানুষ আছে আজকের জমিনের ভিতরে, যারা বিড়ি টানে প্রত্যেক সকাল দুপুর রাত্রিবেলাতে বিড়ি না খেলে যেমন তাদের পায়খানা হয় না, এমন কিছু মানুষ পৃথিবীর জমিনের ভিতরে নাকি আছে। তুমি হুঁশিয়ার হয়ে দাও, কঠিন কিয়ামতের দিন তোমার হাসরটা ওই বিড়ি খোরদের সাথেই তোমার হাসরটা হয়ে যাবে। আমি শুধু মেসালটা বলে দিলাম, যার যার খাসলত অনুযায়ী কঠিন কিয়ামতের দিন তুমি হাসরের ময়দানের ভিতরে দাঁড়িয়ে যাবে। এবার একটা দল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার ইমানদারের দল, যারা জমিনের ভিতরে ইমানদার, যারা জমিনের ভিতরে মদ খায় না, জমিনের ভিতরে গাঞ্জা বিড়ি খায় না, জমিনের ভিতরে যারা সুদ খায় না, জমিনের ভিতরে যারা ঘুষ খায় না, জমিনের ভিতরে যারা বেহায়ামি করে না, জমিনের ভিতরে যারা বেলজ্জ না, জমিনের ভিতরে যারা বেপর্দা না, জমিনের ভিতরে পানের ভিতরে একশো ছত্রিশ নাম্বার যারা জর্দা খায় না, এই তারা ইমানদার পৃথিবীর জমিনে, তারা সেদিন একাই আলাদা লাইনের ভিতরে সেদিন দাঁড়িয়ে যাবে। নারায়ে তাকবীর, আর জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। ইমানদারের একটা দল হয়ে গেল হাসরের ময়দানে। এবার এই ইমানদারের ভিতরে এবার আল্লাহর নবী বললেন, কথাটা ক্লিয়ার বোঝা গেল, অপরাধীটি আলাদা থেকে গেল, ইমানদারের দল আলাদা হয়ে গেল। এবার এই ইমানদারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামা আকসারহুম আলাইয়া সালা। ইমানদারের ভিতরে এই পৃথিবীর জমিনে আমি নবীজি, আমার প্রতি যারা সব থেকে বেশি দরুদ পড়েছে, ওই লোকটা কঠিন কিয়ামতের দিন আমি নবী আমার নিকটেই তারা হাসর হয়ে যাবে। যে যত দরুদ পড়েছে, আপনারা মনে মনে ভাবিয়েন না একজন পঞ্চাশ কোটি টাকা মালিক রব্বের নবীর কাছে যাবেন না, একজন দেশের রাষ্ট্রপতি নবীর কাছে যাবেন না, একজন দেশের প্রধানমন্ত্রী সেদিন নবীর কাছে যেতে পারবেন না। এই পৃথিবীতে যদি ভিক্ষুক হয়, লোকটা যদি মানুষের দরে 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 সওয়াল করে যদি খায় গো, কিন্তু যদি লোকটা জমিনের ভিতরে ইমান নিয়ে যদি মরে যায় থাকে, ঘন্টায় ঘন্টায় জমিনের ভিতরে আমার বিশ্ব নবীকে মহব্বত করে ঘন্টায় ঘন্টায় যদি দরুদ পড়েছে, নবীর নাম শুনে যে বখিলতি করে নাই, সব দরুদটা সাল্লাল্লাহু। আজকে দিনের নসিহত শুনে কিন্তু মানতে চাই না, জামিনের ভিতরে চলছি চলছি। আর একটা হাদিস বলে আমাদের ভাই চলে এসেছেন, আমি শেষ করতে চলতে একটা হাদিসের শুধু তর্জমাটা করব, করেই শেষ করছি, যেটা আমি খুতবায়ে মাসনুনের ভিতরে আপনাদের কাছে তেলাওয়াত করেছিলাম। ভাই গো, আজকের জামিনের ভিতরে যারা আছি একটু হাত তুলে দেবেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দান করে। আমরা কে কে আশা রাখি আল্লাহর কাছে জান্নাতের? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আমার ভাইরা, কেউ এটা হাত তুলবে না যে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিক, এ কথা বললে কেউ হাত তুলবে না, বলেন কথা ঠিক কি নয়? কিন্তু একটা কথা বলছি ভাই, জান্নাত কিন্তু বাবার সম্পত্তি নয় যে বাবা মরে গেল ভাগ করে নেবেন। জান্নাত শ্বশুরের সম্পত্তি নয় যে শ্বশুর মারা গেল আপনি অংশ পাবেন। জান্নাত আপনাকে আমলের জরিয়তে নিতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন জাযাআম বিমা কানু ইয়ামালুন, তুমি যাজা পাবে তোমার আমলের উপরে। তুমি আমল করেছো তো পাবে, খারাপ আমল করেছো জাহান্নাম পাবে, ভালো আমল করেছো তুমি জান্নাত পাবে। কাজে গতিকে আমার ভাইরা, একটা হাদিস আমি খুতবায়ে মাসনুনায় তেলাওয়াত করেছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসাতুন কাদ হারামালু আলাইহিমুল জান্নাহ, তিন কিসিমের মানুষের জন্য আল্লাহ জান্নাতটাকে হারাম করেছেন। কয় কিসিমের জন্য? তিন। এক নম্বর নবী বললেন আল মুদমিনুল খামার, যারা জমিনের ভিতরে মদ্যপান করে, যারা জমিনের ভিতরে নেশা জাতীয় জিনিস খায়, মদ থেকে শুরু করে ছিটি ছোট পর্যন্ত যত নেশা জাতীয় জিনিস আছে পৃথিবীর জমিনে, যারা জমিনের ভিতরে নেশা দ্রব্য পান করবে পৃথিবীর জমিনে, তারা যদি তওবা পড়ে খালে শান্ত করে যদি মুসলিম হয়ে যেতে না পারে, তাহলে মনে রাখবেন কঠিন কিয়ামতের দিন তার জন্য জান্নাত নাই, তার জন্য জাহান্নামে ফয়সালা হবে। একথা নবী বলেছেন, একথা আমার বানোয়াটি কথা নয়। নবী বলেছেন সালাসাতুন সালাসাতুন কাদ হারামাল আলাইহিমুল জান্নাহ, তিন কিসিমের মানুষের জন্য জান্নাত হারাম। এক নম্বর মুদমিনুল খামার, যারা পৃথিবীর জমিনে নেশাদার দ্রব্য যারা পৃথিবীর জমিনের ভিতরে পান করে। নাম্বার দুই ওয়াল আক, যারা পৃথিবীর জমিনে বাবা মার নাফরমান, যারা বাবাকে সম্মান করে না, যারা মাকে ইজ্জত করে না, মাকে যারা সম্মান করে না, বাবা মাকে যারা কুঠার মারতে যায়, বাবা মাকে যারা আঘাত দেয়, বাবা মার অন্তরে আঘাত দেয়, ওই এই যাই বাবা বাবা মার অন্তরে যারা আঘাত দেয়, বাবা মাকে যারা গালাগালাজ করে, বাবা মার ভালো যারা দেখতে পারে না, বাবা মাকে অশান্তি দেয়, ওই সমস্ত বেহায়া বেলজ্জা ছেলেদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। যদি তারা বাবা মাকে যদি পৃথিবীতে কষ্ট দিয়ে যায়, তার কাছে যদি মাপ না নেয়, তাহলে জেনে রাখেন আপনার পরিণতি খুব ভয়াবহ রয়েছে। কোরআনে লম্বা লম্বা আয়াত আল্লাহ নাযিল করেছেন, হাদিসে লম্বা লম্বা হাদিস বয়ান করেছেন। আজকে বয়ান করার সময় আমার নাই, শুধু তিন নম্বর কথাটা বলছি। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদ-দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবিস, ওই সমস্ত দায়ুস যারা পৃথিবীর জমিনের ভিতরে দায়ুসি বানা করে ঘুরে বেড়ায়, যাদের অশ্লীল কাজ হচ্ছে, তারা বাড়িতে অশ্লীল কাজ হচ্ছে বাধা দিচ্ছে না, নিজের বউ বেহা বেলাজ্জার মতো বাজারে যাচ্ছে, স্বামী টুকটুক করে জমিনের ভিতরে বসে খালি খিলখিল করে হাসছে, আমার স্বামী আমার বউ তো ভালোই, ব্যাপার দাম হিসেবে উঠনা দেশ, তুমি খিলখিল করে যাচ্ছ, তোমার বউ তো প্রথম যাবে, তারপর তুমিও যাবে।
কথাটা খুব ভালো করে মনে রাখবে। আল্লাহ তাআলা বলেছেন মহিলাদের সম্পর্কে স্পষ্টকরণ করে দিয়েছেন পবিত্র কোরআনে, ও আকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের বাড়ি আঙ্গিনার ভিতরে থেকে যাও, তোমরা পর্দার ভিতরে থেকে যাও। ওয়ালা তাবাররাজনা, প্রকাশ মানে তোমরা যাবে না, তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, জাহিলিয়াতের যুগের মতো, বেশ্যারা যুগের মতো, বেলেহাজের যুগের মতো, দলে দলে পালে পালে বেহা বেলাজ্জার মতো মাথার চুল বের করে, শরীরের অঙ্গ বের করে বেহা বেলাজ্জার মতো তোমরা ঘুরে বেড়াবে না, হাট বাজারে তোমরা যাবে না। তোমাকে বিয়ে করে এনেছে, তোমাকে কিনেছে, বিয়ে মানে কেনা, তোমাকে কিনে এনেছে, তোমার স্বামী কামাই করবে, যে স্বামী কামাই করতে পারো না, তুমি যদি মনে মনে ভাবো তিনটা বিয়া করবা, বউকে ইটার পাঠা দেবো, তোর মতো মর্দর বিয়ের দরকার নয় জমিনে, তুই বিয়ে করিস না পৃথিবীতে, তোর মতো বেহায়া কে বিয়ে দিয়েছে, কে শরীয়তে তোকে বিয়ে করতে বলেছে? তোর বউকে তুই একটা বাথরুম দিতে পারবি না, তোর বউকে একটা লেট্রিনের মতো দিতে পারবি না, তোর বউকে একটা কাপড় দিতে পারবি না, বিয়া করে তুমি ইটার বাটা পাঠাবে, তোর মতো বেহায়ার বিয়ে শরীয়তে দেয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা রাখার জন্য তোর যদি কিছুই নাই, মোহরানা দিতে পারবি না, বউকে কাপড় দিতে পারবি না, খেতে দিতে পারবি না, বেহায়ার মতো ঘুরে বেড়াবি, তোর মতো বেহায়া রোজা থাক পৃথিবীর জমিনে, বিয়ে করিস না তুই। কন্যা তো তুমি বিয়ে করেছো, তোমার স্ত্রীকে তুমি কষ্ট দেবে না। আল্লাহ বলেছেন ওয়াতুন নিসা সাদাকাতুহিন্না নিহলা, উপযুক্ত মোহর দিয়ে স্ত্রীকে তুমি বিয়ে করো। তাহলে আমার মা বোন আপনাদেরকে বলছি, আপনাকে বিয়ে করে স্বামী এনেছে, আপনি খা রানীর মতো বাড়িতে আপনি কাজ করে যাবেন, তার ছেলে মেয়ে আপনি লালিত পালিত করবেন, সংসারে কাজ করে যাবেন, আর আপনি ধর্ম করে যাবেন। আপনার স্বামী যদি বলে বেহায়ের মতো ঘুরে বেড়া, আপনি বেরিয়েন না, আপনি বের হয়ে গেলে কিয়ামতের দিন আপনাকেও ডান্ডা খেতে হবে। কাজে গতিকে আমার ভাইরা, বেহা বেলার মতো আমরা যাবো না। বুখারী শরীফে হাদিস আছে, সিনফান মিন আহলিন নার, সহিহ বুখারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জাহান্নামের দুটি সম্প্রদায় সম্পর্কে তোমাদেরকে খবর দিচ্ছি, লাম আরাহুমা, এখন আমার চোখের সম্মুখে তারা নাই, কিন্তু অবশ্যই তারা জমিনের ভিতর প্রকাশমান হচ্ছে, তো খুব তাড়াতাড়ি করে প্রকাশমান হচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এই সমস্ত মহিলা যারা নেসাউন, এই সমস্ত মহিলা কাসিয়াতুন আরিয়া, কাপড় পরিধান করার পরেও যারা পৃথিবীর জমিনে উলঙ্গ। কথাটা বোঝা যায় না, যাদের কাপড় নাই তাদেরকে আমরা ন্যাংটা বলি, আর নবী বলেন কাপড় পরিধান করার পরেও উলঙ্গ, মানে এমন সাইজের কাপড় পরবে যে সাইজের কাপড় পরার জন্য কাপড় পরিধান করার পরেও শরীয়তে ন্যাংটা বলছে। এত পাতলা কাপড় পরবে, ওই পাতলা কাপড়ের জন্য শরীরের চামড়া দেখা যাবে। এমন বর্তমান যুগের এমন আমাদের সাবালিকা মহিলা, আমাদের মেয়েরা এরকম বেলজ্জা হয়ে গেছে, এমন করে স্পোর্টিং পরবে যে তার ইজ্জত জমিনের ভিতরে বেরিয়ে থাকবে। বলেন কথা ঠিক কি নয়? এটা নাকি বর্তমান সভ্যতা হয়েছে। তবে যতই সভ্যতা হোক, আমাদের ইসলামের সভ্যতা সেটা না। নারে তাকবীর। আমাদের ইসলামের সভ্যতা হচ্ছে পায়ের পাতা থেকে নিয়ে শরীরের সমস্ত কিছু ঢেকে একদম ফুলাফুলি ঢেলে ঢেলে ড্রেস নিয়ে আমাদের মা বোন জমিনের ভিতরে চলবে, তাদের ইজ্জত যেন জমিনের ভিতর প্রকাশমান না হয়। আজকে আপনারা জানেন বিশ্বের বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন রাজ্যে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমাদের মা বোন সুন্দরতম করে লেখাপড়া করে বর্তমানে এসপি ডিসি পর্যন্ত হচ্ছে, সুললিত করে এই সম্মানিত করে বাঁচিয়ে রেখে আপনারা এগিয়ে যান। আমি বলবো না আমাদের মা বোন এগিয়ে যাবেন, এগিয়ে যাবেন, তবে বেহা বেলাজ্জার মতো এগিয়ে যাবেন না, শরীয়তকে সম্মুখে রেখে এগিয়ে যান, আল্লাহ আপনাকে বরকত দেবে, হেফাজত করবে। যা হোক, আমি যতটুকু আলোচনা আপনাদের কাছে রেখেছি, আমি আদায়ের কাছে যাইনি, আমার ভাইজান আছে আদায় করবে। কাজে গতিকে স্বনামধন্য জানেন আসাম বাংলার সব বক্তা সম্রাট বিভিন্ন জায়গাতে আজকে সভা করে। আমার আগামী জানুয়ারির পাঁচ তারিখে আমার বাড়িতে সভা দিছি। আমার বিবিটা বলছে আফসার সাহেবের বক্তব্য শুনবে। ঠিক আছে, নিয়ে যাই। আমার গ্রামের সভা, প্রধান বক্তা উনি, আমার গ্রাম তো জায়গা কল্যাণপুর জানেন তো। আমি তো একটু ভেমেজালি, মানে এই জন্যে এই এলাকা, আপনাদের এলাকা আগে খুব ঘন ঘন আসতাম, এখন তো সরকারি তেরোতে চাকরি হওয়ার পরে এখন খুব বিজি। এনাদের চাকরি হলেও রাস্তাঘাট ভালো, আমাদের আবার রাস্তাঘাট একটু জটিল, যার জন্য আমার জন্য একটু জটিল হয়। এখন তিনটায় বের হতে হয়, আপনারা তো জানেন তিনটার আগে। আজকে দেখলাম আমরা নতুন করে সাড়ে তিনটা হাই স্কুল থেকে বের হতে হবে, এখন তো আরো জ্বালা। এতদিন তো তিনটায় বেরোতাম, এখন হয়তো সাড়ে তিনটায় বেরোতে হবে, তাহলে এখানকার জালসা ধরার মতো অবস্থা নাই। যাক, তাও যদি কোনোদিন আসি, কোনোদিন ইহা যাবে, যদি কালেকশন ছাড়া জালসা থাকে মাস্টার ভাইয়ের কাছে খবর দিলেই ইনশাল্লাহ আপনাদের কাছে চলে আসবো। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ আমল করার তৌফিক দিক, আল্লাহ আমিন। আর জোরে আমিন বলেন। যা হোক ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সবাইকে সুস্থ মাইন্ডে ভালোভাবে চলার তৌফিক দান করুক। আমার মা বোনকে বলবো, আপনারা যা শুনলেন আমল করবেন আর স্বামীর খেদমত করবেন, কারণ এটা প্রকাশ্যমান কথা যে এই এলাকায় বা আরও কিছু এলাকা আছে স্বামীর খেদমত খুব কম করতেছে, স্বামীর সাথে ঝগড়া ফাসাদ বিভিন্ন জায়গায় হয় বলে রিপোর্ট পাচ্ছি না। আমরা যদি পশ্চিমবাংলার কাছাকাছি থাকি একটু স্বামীর খেদমত করবেন। আল্লাহ বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে মহিলাদের হাকিম বানানো হয়েছে, কাজে কাজে ম্যাজিস্ট্রেট হিসাবে সম্মান দেবেন। তাই বলে আপনি জানেন আবার ভাবেন না আমি ম্যাজিস্ট্রেট হয়ে গেছে আমার বউকে যাতা ব্যবহার করবো না। আপনার বউকে আল্লাহ তাআলা বলছেন ইস্তাউসু বিন নিসাই খাইরা, তোমার বউয়ের সাথে ভালো ব্যবহার করো, কারণ সেটা তোমার বান্দি নয়, সেটা তোমার বউ, তোমার ভালো ব্যবহার করতে হবে। এটাও পুরুষকে আল্লাহ ই করে দিয়েছে। কিছু পুরুষ খাসলত এরকম আছে, বাজারে যা বড় বড় মিষ্টি খাবো, বড় বড় জেলাপি খাবো, বড় বড় খাবো, এটা খাবো ওটা খাবো, বউর জন্য আনবা না, কিয়ামতের দিন তোমারও হিসাব দিতে হবে। তুমি সব খাবে, তোমার বউকে তুমি দিবা না। এটা কেমন সাইজের তুমি নেমো খারাপ পুরুষ? হ্যাঁ, তোমার বউকেও তোমাকে দিতে হবে, তুমি যেটা খাবে বউকেও খেতে হবে। এটাই হাদিসের ইবারতের মধ্যে রয়েছে। তুমি যা খাও বউকেও খাওয়াও। তাহলে পঞ্চাশ আপনি পাঁচ দিন মিষ্টি খান, দুই দিন বউকেও খাওয়ান, তাহলে বউ একলাই আদর করবো, ঝগড়া ফসাদ থাকবো না, ঠিক আছে? আর বউ যারা আছেন বেশি বেশি করে স্বামীকে সালাম দেবেন, দেখবেন আপনার স্বামী আপনাকে ভালোবাসে। কোনো কবিরাজের তাবিজ নিতে হবে না, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার স্বামী আমার কথা শোনে না, আমার স্বামী আমার কথা শোনে না। আর আপনি বেশি বেশি করে স্বামীকে সালাম দেন, স্বামী দেখবেন আল্লাহ আপনার কাছে মহব্বত সৃষ্টি করে দেবে। একটা মেডিসিন দিয়ে গেলাম, এটা আল্লাহর নবীর মেডিসিন, হাদিসের মেডিসিন। কোনো কবিরাজ ধরে সান্দরি বান্দরি, কোনো কবিরাজ ওই যে অখট অকথ্য ভাষা দিয়ে আপনাকে তাবিজ কবজ করবে, এগুলা শরীয়তে যেগুলো ভূত প্রেতের দোহাই দেবে, আল্লাহ বাদ কাহার ওই দোহাই চলবে না। কাজে করতে সেখানে না যায় আল্লাহ নবীর তরিকা অনুযায়ী সালাম দিয়ে স্বামীকে রাজি রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এখানে বলেই বাসার ত্রুটি কিছু রাগারাগি করছি, মাফ করবেন। বাসার ত্রুটি মাপ চাই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আলহামদুলিল্লাহ, আমার সামনে এলাকার ভাই সবাই চিনি, কিন্তু চেনার পরেও কিন্তু আমার।